চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিআর পাওয়ারজেন লিমিটেড সকলে জানেন, এটা হলো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর সিকিউরিটি সুপারভাইজার মাত্র মাধ্যমিক পাস, যারা এসএসসি পাস করছেন, মাদ্রাসা থেকে যারা দাখিল পাস করছেন, তারা সকলে আবেদন করতে পারবেন। এখন এই সিকিউরিটি সুপারভাইজার পদের কাজ কি, অলরেডি কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। তাদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে অলরেডি কিন্তু আপলোড দিয়ে দিয়েছি। এখন আজকে আমরা আলোচনা করব সিকিউরিটি সুপারভাইজার পদে তো আপনি ঢুকলেন, এখান থেকে মোট চারটা ধাপে প্রমোশন পাবেন। সেখান থেকে সিকিউরিটি সুপারভাইজার থেকে আপনি কোন পর্যন্ত প্রমোশন পাবেন সেই বিষয়ে আলোচনা করব। এবং যেহেতু আজকে বিশ তারিখ, আজকে থেকে আবেদন শুরু, যেটা চলবে আপনার, এটা তো এপ্রিল মাস, মে মাসের পনেরো তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন যেহেতু করতে হবে, কিভাবে সঠিক নিয়মে আপনারা অ্যাপ্লাই আবেদনগুলো করবেন সেই বিষয়ে আমি বলে দেব, এবং সঠিক নিয়মে কিভাবে পড়াশোনা করবেন, পরীক্ষাগুলো কোথায় হবে, সেই সকল বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনাদের কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তাহলে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে নিয়োগটা। পদের নাম হলো সিকিউরিটি সুপারভাইজার পদের নাম। বেতন গ্রেড একটু খেয়াল করবেন, বেতন গ্রেড হলো সর্বোপরি প্রথম অবস্থায় তেইশ হাজার টাকা বেতন পাবেন। ভাই বিষয় বুঝতে পারছেন, প্রথম অবস্থায় আপনি তেইশ হাজার টাকা বেতন পাবেন। এখানে তারপরে তেইশ হাজার টাকা বেতন তো পাবেন, তারপরে কোম্পানির বিদ্যমান নিয়ম অনুযায়ী ভাতা সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখন আমরা চলে যাই মেন বিষয়, যে সিকিউরিটি সুপারভাইজার থেকে প্রমোশন পায় কি হওয়া যায়। প্রথম তো আপনার সিকিউরিটি সুপারভাইজার চাকরি হলেও ধরেন, তারপর আপনি চাকরি করবেন, আপনার দক্ষতা সব সিকিউরিটি সুপারভাইজারের যে প্রমোশন পাবে তা কিন্তু না। এর মধ্যে যারা কর্মঠ কর্মঠ তাদের আউট নলেজ ভালো, কাজের যোগ্যতা ভালো, অ্যাবিলিটি ভালো, তারাই শুধু কিন্তু প্রমোশনগুলা বা পদোন্নতি তারাই পাবে। এখন আমরা বলে দিই যে সিকিউরিটি সুপারভাইজার থেকে আপনারা প্রমোশন পেয়ে কত দূর যাবেন। সিকিউরিটি সুপারভাইজার থেকে প্রমোশন যখন বা পদোন্নতি পাবেন, সিকিউরিটি এখানে সিনিয়র সিকিউরিটি সুপারভাইজার বা সিকিউরিটি ইনচার্জ পদে আপনি প্রমোশন পাবেন। বিষয়টা আপনি বুঝছেন ভাই? সিকিউরিটি সুপারভাইজার থেকে আপনি প্রমোশন পাইয়া আপনারা হবেন সিকিউরিটি ইনচার্জ বা সিনিয়র সিকিউরিটি সুপারভাইজার পদে প্রমোশন বা পদোন্নতি পাবেন। এইখানে চাকরি করার পরে তারপর যদি আপনার যোগ্যতা, অ্যাবিলিটি, দক্ষতা আপনার যদি সেইভাবে থাকে, সেরকম যদি আপনি থাকে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে প্রমোশন পাইয়া সিকিউরিটি অফিসার পদে আপনি কিন্তু প্রমোশন পদোন্নতি পাবেন। তার মানে আপনি বুঝতে পারলেন সিকিউরিটি সুপারভাইজার থেকে আপনি সিকিউরিটি ইনচার্জ পদে হবেন প্রমোশন, তারপর থেকে ওইখান থেকে প্রমোশন পেয়ে সিকিউরিটি অফিসার পদের আপনি কিন্তু প্রমোশন পেয়ে যাবেন, বা যেটা বলে যে সিনিয়র সিকিউরিটি সুপারভাইজার বা সিকিউরিটি অফিসার পদে আপনি কিন্তু প্রমোশন পেয়ে যাবেন। তারপর কি পাবেন তার আগে আমি বলে দিই, যেহেতু এটা আবেদন চলমান রয়েছে, আজকে থেকে আবেদন শুরু, আজকে বিশ তারিখ, বিশ আজকে এপ্রিল মাসে বিশ তারিখ, যেটা আপনি মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। মে আপনার আগামী মাসে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। তারপর ডকুমেন্টগুলো দিলে আমি সুন্দরভাবে আপনাদের কিন্তু আবেদন করে দিতে পারবো। অ্যান্ড এই বিষয়ে কিন্তু পরীক্ষা হবে ভাই, পরীক্ষা হবে ঢাকাতে। যদি আপনারা সেইভাবে পড়াশোনা করেন, ভালোভাবে পড়াশোনা করেন, চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই আপনারা ভালোভাবে পড়াশোনা করলে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেইভাবে প্রিপারেশন যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার আমার সাথে মেসেজ করতে পারেন। আমাকে মেসেজ করে আপনারা কিন্তু নক দিতে পারেন, সাজেশনও নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন আমরা চলে যাই মেন বিষয়টা। এখন আমরা জানতে পারলাম যে সিকিউরিটি সুপারভাইজার থেকে প্রমোশন পদোন্নতি পাইয়া সিকিউরিটি ইনচার্জ হওয়া যাবে। ইনচার্জ থেকে কার্যের দক্ষতার মাধ্যমে সিকিউরিটি অফিসার পদে কিন্তু প্রমোশন বা পদোন্নতি আমরা পাবো। তারপর কি হব, সিকিউরিটি অফিসার থেকে আমরা যদি আমাদের কর্মদক্ষতা থাকে তাহলে আমরা হেড অফ সিকিউরিটি, যেটা চিফ সিকিউরিটি অফিসার যাকে বলে সিএসও, এখানে কিন্তু আমরা প্রমোশন আমরা পাবো যদি আমাদের দক্ষতা অভিজ্ঞতা সেখানে হয়। তার মানে আমরা জানতে পারলাম যে আমরা সিকিউরিটি সুপারভাইজার থেকে আমরা চাকরি নিলে আমরা চার ধাপে প্রমোশন পাবো। বুঝতে পারছেন বিষয়টা? আবেদন চলমান রয়েছে, কেউ আবেদন করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নির্ঝামেলা ত্রুটিমুক্ত আবেদন করা করে দেওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি ইনশাল্লাহ দিয়ে থাকবো। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, কমেন্টস বক্স আছে, মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।